আপনি কত বছর ধরে ডাকাতি করেন জীবনে যেদিন বুঝ হয়েছে জ্ঞান হয়েছে ওই দিন থেকে ডাকাতি করি আল্লাহ যাকে হেদায়ত দেন তাকে আসলে কিউ ফিরাতে পারে না এটা কল্পটা হচ্ছে তার বাস্তব প্রমাণ চলুন আমরা সবাই দেখে আছে। শেখ ফরিদ রহমাতুল্লাহ আলাই রাস্তার মধ্যে ডাকাতের সম্মুখীন হলে ডাকাত বলে কি আছে দিয়া দাও কয় এই ঠিকানা ছাড়া কিছু নাই কয় তুমি যখন কিছু নিয়ে আইছো না তাইলে তোমারে তো আজকা কল্লা ভালায়া দিমু শেখফরিদ রহমানতুল্লাহ আলাই বলেন কিছু থাকলে নিয়ে নিতার শুধু শুধু আমার হত্যা করলে লাভ হবে কি ক লাভ লোকসান বুঝিনা প্রতিদিন একশ মানুষ হত্যা করে আমি নাস্তা খাই নিরানব্বইটা করছি আজকাল তুমি একশো নম্বর শেখফরিদ রহমানতুল্লাহ আলাই কয় আমি যদি একশো নম্বর হয় তুমি যদি প্রতিদিন প্রতিদিন যদি একশো মানুষ হত্যা করে নাস্তা খাও আমি তুমি আমার মারার আগে আমি মৃত্যুর আগে আমি তোমার কাছে একটা প্রশ্নের উত্তর জানতে চাই আমার শেষ ইচ্ছা সুভানন্দ আমার মারানো লাগে শেষ ইচ্ছা পূরণ করব না কাজী করবো আমার একটা শেষ ইচ্ছা হলো আমার একটা প্রশ্নের উত্তর দাও কাকি কাই কি কই আপনি কত বছর ধরে ডাকাতি করেন কাজী বলে যেদিন বুঝ হইছে জ্ঞান হইছে ওই দিন থেকে ডাকাতি করি আমাদের বংশ পরস্পরে ডাকাতির পেশা শেখ ফরিদ রহমতুল্লাহ বলেন ডাকাতি করে নিশ্চয়ই অনেক সম্পদ জমাইছেন জমাইছি না এত সম্পদ যে জমাইলেন কার জন্য কেন বেবি সন্তান বাচ্চা তারা তো আছে শেখ ফরিদ রহমতুল্লাহ কয়ে যাদের জন্য তুমি সারা জীবন ডাকাতি করে সম্পদ জোগাড় করলা। তুমি তোমার পরিবারে যাও বাড়িতে যাও তোমার বিবি সন্তানদেরকে জিজ্ঞেস করো হাসরের ময়দানে আল্লাহ যখন তোমারে পাকড়াও করবে রে সেই দিন তোমার বিবি তোমার সন্তান তোমার পাপের ভাগ নি বহনি জোরে কম সুবাহান আল্লাহ তোমার পাপের ভাগ তোমার বিবি সন্তান নিবনি ডাকাইতে অবশ্যই নিব হেরা খায় আর পান করে তো আরামে থাকে আমি তো দিনভর রাতভর জঙ্গলে ঠাইকা মানুষের কাছ থেকে তুলে নিয়ে তাদেরকে দিয়ে আরামে থাকতো তারা পাবের ভাগ নিবে না কেন शेख ফরিদ রহমাতুল্লাহ আলাই বলেন না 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 তোমার বিবি সন্তান এমন ভাগ নিবে না এসব কোনো কিছুই ভাগ দিবে না शेख ফরিদ রহমাতুল্লাহ আলাইহির সঙ্গে তর্ক লেগে গেল शेख ফরিদ রহমাতুল্লাহ আলাই কয় ও ডাকাইত্রে যদি তোমার বিবি সন্তানেরা তারা যদি তোমার পাপে দ্বারা হয় তুমি আমার কাছে যা চাইবা তা দিমু এমন কি আমার গর্দানো দিমু আর যদি তোমার বিবি সন্তান ভাগ না করবা কয় বিবি সন্তান ভাগ নিব কি না নিব আমি কেমনে বুঝমু কয় তুমি এখন বাড়িতে যাইবা যায় তোমার বিবি সন্তানরে জিজ্ঞেস করিয়া আসবা কয় আমি বাড়িতে যাই আর আপনি পলাইয়া যান আমি বাড়িতে যাই আর আপনি পলাইয়া যান শেষফরীদ রহমাতুল্লা কে বলেন এ আমার চিরস্বী আমার মা বললো শেষফরীদ আমি আমার মায়ের নির্দেশে আল্লাহর অলি তার মারা যাচ্ছি আমি এক একসাচ্চা মুসলমান মুসলমান কখনো কাউকে ধোঁকা দিতে পারে না মিথ্যা কথা বলতে পারে না জোরে বলেন সুফান আল্লাহ তবু দুই কাজ যদি তোর বিশ্বাস না হয় জঙ্গলের লতা পাতা দিয়ে আমার আবার আমার জায়গা তোর মন মতন থিয়া যা। তুই বাড়িতে যাবি তোর সন্তান জিজ্ঞেস করবি তোর পাপের ভাগিদার হয় তাইলে তুই আইস আমার কাছে যা দাবি করবি আমি যেখান থেকে পারি তোরে তোর দিব আর যদি তোর বিবি সন্তান তোর পাপের ভাগিদার না হয় তাইলে কি করবি কয় করবি সন্তান যদি পাপের ভাগিদার হয় আমি যা চাইবো আপনি তা দিবেন আর বিবি সন্তান যদি পাপের ভাগিদার না হয় আপনি যা চাইবেন আমি ডাকাইতা দিব সুবহানাল্লাহ হেদায়েতের বাতাস আসতেছে মারহাবা ডাকাইতে মনের মতো করে বাইন্দা গাছের লতা পাতা দিয়ে ইচ্ছা মতো বাইন্দা বাড়ির দিকে চলে গেলে তার বিবি দেখা ভয় পেয়ে গেছে সময় বাড়িতে গেল হায় হায় ডাকাতে সময় বাড়ি দি잖아 নাস্তা কাইতে আইছেন বুঝি কইলা কয় তাইলে কয় একটা কথা জানতে আইছেন কই কি জানতে আইছেন কয় আমার সন্তানগুলারে ডাকো ডাক দিলো সবাই এক জায়গায় হইলে কয়েকটা প্রশ্নের উত্তর দিবি শুধু আমি চলে যাবো কয় কি প্রশ্ন ও আমি যে ডাকাতি কইরাই না তোদেরকে খাবার দাবার খাওয়াই আরামের বিছানায় শোয়াই আরামের পোশাক ভালো দামি দামি পোশাক পরিধান করার ব্যবস্থা করে দেই বিবি রে আজকা জঙ্গলে একটা লোকের আক্রমণ করলাম ওই লোকটা আমার সঙ্গে তর্ক করতেছে আমার পাপের ভাগি নাকি তোমরা হইবা না বিবি কয় ঠিকই তো কইছে সুবহানাল্লাহ ঢাকাইতে চোখ বড় হয়ে গেল

আমি না আমি না কয় কেন হবি না কয়ে ডাকাতি সব জায়গায় খাডে না তলো আর দেখায় না আমারে যখন বিয়া করছিল বিয়ার সময় কাগজ লেখা ছিল আমার ভরণ পোষণ খাবার দাবার इज्जत আব্রু আমার নিরাপত্তা বাসস্থান সবকিছু দেনে দায়িত্ব তোমার কয় হা ক তোমার কি ওই জায়গায় লেখছনি তুমি ডাকাতি কইরা দিতা আল্লাহু আকবার কন্যা ওই জায়গায় কি লেখছনি ডাকাতি কইরা দিতা ডাকাইত্ব কয় তো লেখা নাই তাতে কি হয়েছে আমি যখন ডাকাতি কইরা তুই খাওয়াই তুই দি মারা করাস না তুমি যে ডাকাইতে যে ডেলি একশো মানুষের কল্লা কারো আমার বুতে ভাইছি নি আমি তোমারে কইতাম ডাকা দিয়ে বন্ধ করো আমার কল্লাটা এগারো থাক বনি আমার নিজের কল্লার তো চিন্তা আছে এই জন্যই তো তোমার বলি না ডাকাইতে কয় কি কস সত্যি আমার পাপের ভাগ তুই নিবি না কয় না বাচ্চাগুলারে ডাক দিয়া কয় বাবারে মারে কাছে আয় আমি তোদের জন্মদাতা পিতা তোদেরকে আমি ভরণ পোষণ দিই খাবার দাবার দেই তোদের যা চাষ তোদেরকে আমি তাই দিয়ে দেই ও বাবারে ও আম্মা যান বাচ্চা মেয়ে তোরে ডাইকা গো আম্মা আপনারা বলেন আপনারা কি আমার পাপের ভাগীদার হবেন না বাচ্চা কয় আপনার ঘরে জন্ম নিয়া কি আমাগো দোষ হইছে নি আপনার ঘরে জন্ম নিয়া কি আমাগো দোষ হইছে নি কয় বড়া কি কইছ যদি তুষ্ণা হয় আপনার ভাতের বাঘে গিলে আমরা ওইটা হ্যাঁ জন্ম দিয়েছেন পিতার দায়িত্ব হলো সন্তানদের কি সঠিকভাবে লালন পালন করবে সুশিক্ষা দেওয়ার ব্যবস্থা করবে আমাদের ভরণ পোষণ খাবার দাবার সব কিছুর দায়িত্ব আপনার আপনি ডাকাতি করে দেন কেন আমরা তো বলি নাই ডাকাতি করতে ডাকাতে কয় কি ক জঙ্গলে যেই মানুষটারে বাইন্দা রাই খাইছি রে আমি বুঝা গেছি ওইটা হলো আসল মানুষ আমি হাতে পায়ে দেখতে মানুষ হলেও আমি কোন মানুষের কাতারে নাই বিবিরে রে সন্তানদের দায়িত্ব তোর কাছে আমি আজকে আবার জঙ্গলে চলে গেলাম ওই মানুষটার মতো যতদিন পর্যন্ত পূর্ণাঙ্গ মানুষ হইছে না বিবি। ততদিন পর্যন্ত বাড়ি ফিরা আসব না জরে কোন সুবহানাল্লাহ এ সুঙ্কর ভাই এ গুস্কর তুই উত্তর বিবির দি গেছ বিবিরেই দি লক্ষ টাকা দিয়া শাড়ি কিন্না দিছি ইদের সময় স্বর্ণের গয়না 90 হাজার টাকা বরি তাও তিন বরি কিন্না দিছি বিবি বলো আমি যে সুদ খাই সুদের পাতার অংশ নিবানি আপনার বিবি বলবে জিনা নো নেভার কখনোই না কখনোই না আপনার পাপের ভাগে আমি হব কেন আমারই তো পাপের অভাব নাই আমারই তো গুনার অভাব নাই আল্লাহর সামনে আমি আমার পাপের হিসাব কেমনে দিমু আমি তো সেই চিন্তায় দিনরাত অস্থির আবুল মানির শেখ ফরিদ রাহমাতুল্লাহ আলাইহি সংস্পর্শে এসে ডাকাইত কয় আপনার মতো আমি আল্লাহর প্রিয় হতে চাই শেখ ফরিদ রহমাতুল্লাহ আলাই কয় যদি আল্লাহর প্রিয় হতে চাও তাইলে তোমাকেও আমার কথা মানতে হবে বলে মানব বলে বিবি সন্তান কয় সববার সববার জীবনে যত পাপ করেছি সমস্ত পাপের প্রায়শ্চিত্ত করতে চাই আল্লাহর কাছে ক্ষমা পেতে চাই শেখফরিদ রহমানতুল্লায় যেই মরা গাছের সাথে তার পান্দা রক্ষা গেছিল শেখফরিদ রহমান তুলা হেয়ানাই বলেন তুমি এই গাছের নিচে বসো বললেন এই যে গাছটা চিনছ জি এই জায়গায় বসে থাকবা তা কতদিন কতদিন বসে থাকবো এই মরা গাছে যতদিন পর্যন্ত সবুজ পাতা বের হয়ে এই গাছে যতদিন পর্যন্ত ফুল এসে ফল ধরে ফল না পাকবে ততদিন পর্যন্ত এই গাছের গোড়ায় ধৈর্য ধরে আল্লাহ রহমতের জন্য অপেক্ষা করতে পারবানি জোরে কনসুবাহ আল্লাহ কয়বার সত্যি পারবা জি পারবো শেখ ফরিদ রহমাতুল্লাহ তারে বললেন তুমি এবার গোসলের ব্যবস্থা করো আশেপাশে গোসল করার জায়গা আসেনি জঙ্গলের সব আমি চিনি আমি গোসল করে আসতেছি গোসল করে আসলে তারে শেখ ফরিদ রহমাতুল্লাহ আলাই কালেমা পড়ায়া মুসলমান বানায়া তওবা করায়া ওই গাছের নিচে বসায়া দিল বসায়া দিয়া কয় যেদিন এই গাছে সবুজ পাতা বের হবে তুমি বুঝবা সেই দিন তোমার জীবনের গুনা গুলি আল্লাহ মাফ করে দিচ্ছে কিন্তু গাছটা জিন্দা না মরা একবারে শুকনা ঠন ঠনে কাট মরা গাছ মরা গাছ জিন্দা হয় জিন্দা হয় আসার সময় রাস্তায় ওই যে ডাকাই খেয়ে গেছে কয় বছর আগে কয় বছর বারো বছরে ডাকাইতে ওই গাছের নিচে নামাজের সময় নামাজ পড়ে সারাক্ষণ জিকির আজকার করে যদি ঘুমাইয়ে গাছের লোক হেলান দিয়ে ঘুমাই যায় সদা ঘা মাত্র আবার জিকির আজকার নবী দুরুদ সালামে মশগুল হয়ে যায় সোভা মানে দুনিয়া দারি ব্যাগ বিশে সব ছেড়ে সব ছেড়ে দিস শেখ ফরিদ রহমতুল্লাহ আলাই এখানে আসছে আশা তারা দেখা ডাক দিয়া কয় দাঁড়ায় সালাম দিছেন হুজুর আপনি আসছেন আমি আপনার অপেক্ষায় হজুর বলেন না আল্লাহ আমার গুণা মাফ করছে তুমি যে বসে আছো দিকে তাকাও আমি আমি না না কেন এই বারো বছরে একবারও আমি গাছের দিকে তাকাই নাই আমার মন থেকে আমি নিজে স্যাটিসফাইড এখনো হই নাই যে আল্লাহ আমার মাফ করছে আমি গাছের দিকে তাকাই নাই বারবার যদি গাছের দিকে তাকাই আল্লাহ যদি কুদরতের ইচ্ছায় আমার উপর মনে করেন যে আমি মাফের আশায় পাগল হয়ে গেছি আমার ধৈর্য নাই এই জন্য আমি গাছের দিকে তাকাই না হুজুর যদি গাছের মধ্যে মরা গাছে সবুজ শাখা লতা পাতা যদি বের না হয় তাইলে তো আমি নিরাশ হয়ে যাব আর আপনি তো আমার পাশে নাই আমি নিরাশ হয়ে গেলে আমি কার কাছে যাব আমি তো দিশাহারা হয়ে যাবো শেখ ফরিদ রহমতুল্লাহ আলাই কয় তুমি ওপর তাকাও না

ক হুজুর এটা আরেকটা ঝোটিল কথা করুণ কথা ওই কারণে আমি উপরের দিকে যাই না কোন কারণ বলে হুজুর এই এলাকায় অনেক সুন্দরী পরহেজগার একটা মেয়ে ছিল এবং এলাকার একটা গুন্ডা ছিল ওই গুন্ডা এই মেয়েটারে বিয়ে করার জন্য তার বাবার কাছে প্রস্তাব দিলে তার বাবা রাজি হয় না না রাজি হওয়ারতে গুন্ডা জোর করে ওই তার মেয়েকে ধর্ষণ করার হুমকি দিল ওই মেয়েটা পর্দা নিশীন ছিলেন অত্যন্ত সুন্দরী ছিলেন নামাজের বিছানায় বসে আল্লাহর কাছে বললেন আল্লাহ যদি আমার পিতা আমার পরিবারের লোকজনের আমার ইজ্জত রক্ষা হওয়ার কোনো রাস্তা না থাকে আল্লাহ আপনি আমার ইজ্জতের সঙ্গে উঠে আনেন সুহান আল্লাহ তার দোয়া কবুল করলেন হজো তার মৃত্যু হয়ে গেল ওই মহিলাটা মারা যাওয়ার পরেও ওই গুন্ডায় তার প্রতি তার যে লালসা সে সেটা মেটানোর জন্য সবাই কবর দিয়ে আসার পরে এই মহিলার কবর খুঁড়ে মেয়েটাকে কবর থেকে বের করেছে ধর্ষণ করার জন্য হুজুর সে যখন এই কাম করতেছে হুজুর আমার তো খবর আছে আমার এখন ওই মাটি দিছিল ওই যে কবরটা দেখা যায় এখানে আইসা সে খুঁড়তেছে আমি তারা জিগাইলা ভাই খাড়া রে ডাকাইত না ডাকাই তার বাসা ভাই রে হ্যাঁ তো গুন্ডা কাজ তুই কেন রে হ্যাঁ কি আমি জঙ্গলে কি করি এটা তো তুই কেটা আমি এলাকার সবচেয়ে বড় গুন্ডা আমার সবাই চিনি তুই চিনস না আমি গুন্ডা ফুন্ডা চিনি না আমি শুধু মানুষের মাথা কাটি আমি শুধু মানুষের সাফা মারানোর জায়গা বলো না এই আমি সারা গুন্ডার কেটা আছে আচ্ছা তুই বড় গুন্ডা অনেক কি এর কবর করতে করতেছে কেন আমার কাম আমি করি তোর কাম তুই করগা হুজুর আমি সায়া রইলাম সে কবর খুললো লাশটা বের করলো তার চোখের চাহনি দেখে আমি বুঝলাম তার মনে কুনিয়ত হুজুর আমি তারে বললাম যে কবর থেকে লাশ কেন বের করলি বলে আমার কাজ আমি করি তোর কাজ তুই করগা হুজুর যে কোদাল দিয়ে হয়তো কবর গর্ত করছিল হে কোদাল দিয়া ফিরে কোদাল দিয়া ফিরে তার ফুরা না গায়সি একদম মাইরে এই জায়গার মধ্যে গর্তgram মাটি দিয়ে থুই দিছি মাটি দিয়ে থুইয়া ওই মহিলাকে আবার কবরে রেখে সুন্দর করে তার কবরে মাটি টুপি দিয়া মাটি টুপি দিয়া হুজুর আমি আবার এই জায়গাтая বইয়া রইছি আমি খুনের অপরাধে গ্যাসের গরাদ বইছি আল্লার কাছে ক্ষমা চাইতাম আর আবার যে খুন করলাম এই দরে উপরে দিতে চাই না সুহান আল্লাহ না হুজুর এই ভয় উপরে দিতে চাই না যে এমনি খুনের গুণের আবার নতুন ভুল করছি এই ভাই উপরে দিকে চাই না হুজুর আপনি কন আমার আল্লাহ মাফ করছে নাকি উপরে তাকায়া দেখো ফুলে ফলে ভরপুর হয়ে গেছে দেখে খুশি হইয়া কদমে পড়ে গেলে শেখ ফরিদ রহমতুল্লাহ আলাই তারে উঠাইয়া বুকের সাথে জড়ায় কয় এই লাস্টের খুনের কারণে আগের খুনের অপরাধগুলি আল্লাহ তোর মাফ করে দিছে